দেশ বরেণ্য শিক্ষাবিদ, বিশিষ্ট বুদ্ধিজীবী অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরীর নব্বইতম জন্মদিন আজ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইমেরিটাস অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী একাধারে প্রাবন্ধিক, গবেষক ও সমাজতান্ত্রিক চিন্তাবিদ। উনিশশো ছত্রিশ সালের এই দিনে ঢাকার বিক্রমপুরে তার জন্ম।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তেইশ বছর ধরে তিনি ত্রৈমাসিক নতুন দিগন্ত সম্পাদনা করছেন। জন্মদিন উপলক্ষে আজ সোমবার বিকেল চারটায় বাংলা একাডেমির আব্দুল করিম সাহিত্য বিশারদ মিলনায়তনে সিরাজুল ইসলাম চৌধুরীর জন্মদিন উদযাপিত হয়। এ অনুষ্ঠানের আয়োজন করে নতুন দিগন্ত পরিবার। এ অনুষ্ঠানে গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। জন্মদিন উপলক্ষে প্রকাশনা সংস্থা ঐতিহ্য প্রকাশ করেছে সিরাজুল ইসলাম চৌধুরীর নির্বাচিত গল্প ও উপন্যাসের সংকলন কথা সাহিত্য সমগ্র। সিরাজুল ইসলাম চৌধুরী সাম্যবাদী রাজনৈতিক দর্শনে অবিচল। তার বিভিন্ন লেখায় সমাজ বিপ্লবের প্রয়োজনীয়তার কথা উঠে এসেছে। সিরাজুল ইসলাম চৌধুরীর শিক্ষাজীবন শুরু বিক্রমপুরে, পরে রাজশাহী ও কলকাতায়। তিনি দেশভাগের পর ঢাকায় ফিরে এসে সেন্ট গ্রেগরিজ স্কুল থেকে ম্যাট্রিক, নটরডেম কলেজ থেকে আইএ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগ থেকে বিএ অনার্স ও এমএ করেন। যুক্তরাজ্যের লিডস বিশ্ববিদ্যালয় থেকে পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা ও লেস্টার বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। তার প্রকাশিত গ্রন্থের সংখ্যা একশো ষোলো।
আমি চেতনায় রাখি লুটেরা রুখতে, লড়াইয়ে যে থাকি বহু সম্পদ নিয়ে দেশটা গড়া, সাহসে শক্তিতে দেই পাহারা, বহু সম্পদ নিয়ে দেশটা গড়া, সাহসে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।